সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ Wasim Akram. আমি বর্তমানে ওবাইট IT centre সৈয়দপুরে অ্যাজ এ ট্রেনার হিসাবে দায়িত্বরত আছি। আপনারা সবাই অবগত আছেন যে আমি রেহান এআই ইনস্টিটিউটে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোর্সের বিভিন্ন কার্যক্রমগুলো শিখতেছি, তো তারই রিভিউ ভিডিও আজকে দিচ্ছি। আজকে রিভিউ ভিডিও টপিকস হচ্ছে Fiverr এবং Canva ব্যবহার করে কিভাবে মাসে পাঁচশো ডলার ইনকাম করা যায়, এই প্রসেসিং কিটা আছে সেটা আজকে এখন আমরা জানাবো। তো শুরুতেই ফাইভারে যেতে হবে, Fiverr dot com domain U R L হচ্ছে। ফাইভারে গিয়ে আপনারা কন্টিনিউ উইথ গুগল অথবা আপনাদের Facebook অ্যাকাউন্টের মাধ্যমে Fiverr একটা অ্যাকাউন্ট করবেন। দ্বিতীয় হচ্ছে ফাইভারে ব্যানার এবং পোস্টারিং করার জন্য আপনি কী কী কাজ পারেন, অ্যাজ এ লাইক Canva মাধ্যমে যদি আমরা কাজটা করে থাকি তো Canva থেকে লোগো ডিজাইন হয়ে থাকে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে থাকে, পোস্টার ডিজাইন হয়ে থাকে, থাম্বনেল ডিজাইন হয়ে থাকে। তো Canva থেকে আমরা ফাইবারের গিগ ডিজাইন করব এবং ফাইবারে সেটা পাবলিশ করব। দেন Fiverr থেকে আমাদের একটা ইউআরএল দিয়ে দিবে, সেই ইউআরএলটা আমরা আমাদের Facebook page, Facebook group, other social media যেখানে আমাদের অ্যাকাউন্ট করা আছে সেই অ্যাকাউন্টে আমরা পোস্ট করব এবং পোস্ট করার সাথে সাথে বিভিন্ন গ্রুপে পোস্ট করব এবং আমরা ওখানে মেনশন করে দিব যে প্রথম তিনটা কাজ আমরা ফ্রিতে করব, যাতে বায়ার রিকোয়েস্ট একটু বেড়ে যায়। দ্বিতীয় হচ্ছে Canva মাধ্যমে আমরা ছবিগুলো এডিট করব, বিভিন্ন কাজ গ্রাফিক্সের ডিজাইনের বিভিন্ন কাজ আমরা করব। তো এভাবে আমরা ফাইবারের বিভিন্ন মার্কেট প্লেসের কাজগুলো করব, দেশের এবং দেশের বাইরের। এই কাজগুলো করে আমরা মাসে পাঁচশো ডলার ইনকাম করতে পারবো। শুরুতে আমরা যাব Canva account করব, Fiverr account করব, Canva থেকে বিভিন্ন ডিজাইন, গ্রাফিক্সের ব্যাকগ্রাউন্ড রিমুভ, আদার্স যত ধরনের কাজ আমরা সবগুলো কাজই Canva দিয়ে করব এবং সেগুলা ফাইবারে আপলোড করব। দেন Fiverr থেকে বায়ার রিকোয়েস্ট আসবে, বায়ার কাজ দিবে, সেই কাজগুলো আমরা করব। প্রতিদিন যদি তিনটা কাজ করি আমরা, তো মাসে পাঁচশো ডলার ইনকাম আমরা করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমরা পরবর্তী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর কয়েকটি ভিডিও আরও দিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।